আজকে সব ফুডে দেখুন আমি ছোলা নিয়ে নিয়েছি, ঠিক আছে। সবাইকে আমি ছোলা দিয়ে দেবো যাতে বাচ্চাগুলোকে একটু ফিট করাতে পারে। আর আমার যা মনে হচ্ছে, আমি এই যে সেট আপটায়, এই সেট আপে বাচ্চার আওয়াজ পাচ্ছি আমি, হয়তো আজকেই হয়তো বাচ্চাটা বেরিয়েছে। তো আমি একবার চেক করে নেব যে বাচ্চা হয়েছে কিনা। তো পরিমাণ কাঠবিড়ালি জ্বালাচ্ছে কি আর বলবো, বিভৎস জ্বালাচ্ছে কাঠবিড়ালি। তো আজকে সকালবেলা একটুখানি জল দিয়েছিলাম, জলের সঙ্গে কিন্তু আমি আজকে মেডিসিন দিয়েছি। দাঁড়া, ক্যামেরাটাকে ভেতরে ঢোকালাম, দেখা যায়, দেখতে পারি নাকি। এই যে বাচ্চা দেখুন, আমি বললাম না আমি আওয়াজ পেয়েছিলাম, দেখুন আজকে একটা ডিম ফুটে বাচ্চা হয়েছে। তো এর তো দুটো ডিম ছিল, এরও দুটো ডিম ছিল, এদের একটা বাচ্চা হয়ে গেছিলো, এর একটা বাচ্চা হয়ে গেছিলো, বাচ্চা হচ্ছিল না। তো আজকে এটার বাচ্চা হয়েছে। আমি আর এগুলোকে ডিস্টার্ব করছি না বা চেক করে দেখছি না, দুদিন বাদে চেক করে দেখব। তো যেটা বলছিলাম যে আমি কিন্তু সবাইকে জলের মধ্যে মেডিসিন দিয়েছি, যেহেতু নতুন একদম ছোট ছোট বাচ্চা আছে, সেই জন্য আমি এই নিওপেপটাইনটা ইউজ করছি। এই যে আমি এটা 2-3 দিন ইউজ করব নিওপেপটাইনটা, যাতে বাচ্চাগুলোর হজমের কোনো সমস্যা না হয়, যাতে সার্ভাইভ করতে পারে। তো হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। dreams rooftop তোমাদের সবাইকে স্বাগত। তো চলুন বন্ধুরা, আমি সবাইকে আমার এই ছোলা যেটা আমি নিয়ে এসেছি সেটা দিয়ে দিই। আর আমি কিন্তু জাভাকেও আমি এই ছোলা দিই, আমি আপনাদের দেখাচ্ছি। আমার এটা অভ্যাস করা আছে না, সেই জন্য জাভাও খায় এই ছোলা। জাভার ছোলাগুলোকে একটু বেশি ডাস্ট করে দিই, সেই জন্য জাভা খায়। দেখুন, এই দেখুন খেতে শুরু করবে, এই দেখুন, দেখছেন? আমি কিন্তু জাভাকেও দিই, কে দেয় আমি জানি না, কিন্তু আমি জাভাকে দিই। তো এক এক করে আমি সবারটা আগে দিয়ে নিই। আর ভিডিওটাকে আমি বেশি বড় করব না, ছোটোর মধ্যেই রাখবো। তো আশা করব সবাই ভিডিওটাকে ফুল দেখবেন। আর তার সঙ্গে বন্ধুরা, যেহেতু আমার ইয়েগুলো শেষ হয়ে এসছে গ্রিড, তো আমি আজকে একটুখানি পাখিদের গ্রিডও দেবো, ঠিক আছে? সব পাখিদের দেবো না, আমি এই তিনটে সেটআপে আপাতত দেবো, তারপরে আমি অন্য পাখিদের প্রোভাইড করব। তো ফ্রেন্ড সবাইকে দেখুন আমি সব ছোলা যেগুলো এনেছিলাম সব ফুড হিসাবে সবাইকে দিয়ে দিয়েছি। দেখুন সব খেতে ব্যস্ত, এই যে খেয়ে আবার এই দেখুন ফিট করাচ্ছে, মেলটা ফিমেলটাকে ফিট করাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন আর এরাও খাচ্ছিল, এরাও খেয়ে একটুখানি ওপরে গেল, আবার সব খেয়ে নেবে, চিন্তা নেই। তো এই যে আমি গ্রিড নিয়ে চলে এসেছি, দেখুন এই বাটিটাকে আমি এখানে দিয়ে দেবো, এই বাটিটা ওপরে দিয়ে দেবো, আর এইগুলোর মধ্যে এইখানে আর এইখানে ভাগ করে দিয়ে দেবো আমি। তো চলুন আগে আমি এগুলোকে দিয়ে দিই, কারণ আমি এক হাতে করছি তো এক হাতে হবে না এইভাবে। তো ফ্রেন্ডস, যেহেতু এক হাতে করছি, আমি আবার বলছি, এই জন্য আমি একসাথে সব কিছু করতে পারি না। তো সবাইকেই মোটামুটি এই দেখুন, একেও আমি দিয়ে দিয়েছি গ্রিড, এই যে। আর এই দেখুন এ খেতে শুরু করেছে গ্রিডটা, এও খেতে শুরু করেছে এই দেখুন মেলটা। আর এদিকে আমি জাভাকেও গ্রিড দিয়ে দিয়েছি, গ্রিড আর ইয়েটা ছিল ক্যাটেল ফিশ বোন, ইয়ে সরি ক্যালসিয়াম ব্লক, সেটা খেত, ওই যে ক্যালসিয়াম ব্লকও রয়েছে ওর মধ্যে। তো এখন সবাই সব ফুড খেতে ব্যস্ত, প্লাস সব দানাও রয়েছে, সবাই যে যেমন পারছে খাচ্ছে। আর এরাও অল্প বিস্তর খাচ্ছে। এরা বেশি ভয় পায় হলো এই কারণে, যেহেতু আমার ওই যে কাঠবিড়ালিগুলো এদের খাঁচার সামনে বেশি আসা যাওয়া করে, ঠিক আছে, এই জন্য এরা অতিরিক্ত ভয় পায়। এরাও ভয় পায়, বাট এরা একটু তাও কম ভয় পায়, কিন্তু এই বাচ্চাগুলো, এগুলো বাচ্চা তো, এরা একটু বেশি ভয় পায়। এই যে এই দেখুন ছোলা খাচ্ছে, এই দেখুন জাবা দেখুন কতখানি ছোলা শেষ করে ফেলেছে, আপনাদের একটু দেখাই। দেখুন কতটা ছোলা শেষ করে ফেলেছে, যেহেতু ওদের বাচ্চা হয়ে রয়েছে না, সব খাচ্ছে আর ওপরে গিয়ে ফিডিং করাচ্ছে। তো বাচ্চা থাকলে আমি সব ফুড প্রায় 1-1.5 দিন বাদে বাদেই দিই। তার সঙ্গে আমি আজকে যেমন আমি দেখালাম গ্রিডটা শেষ হয়ে গেছিলো, গ্রিডটাকেও আমি দিলাম আজকে, যেহেতু বাচ্চা আছে সেটা আরও ভালো হবে। তো এইভাবেই আমি জাস্ট যত্নটা করি সাধারণভাবে। তো আশা করব ভিডিওটা ছোট আছে, ভিডিওটা বেশি বড় করছি না, আশা করব সবাই ভালোভাবে দেখবেন। তো ভিডিওটা আজকে এইটুকুই রাখছি, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের জন্য এটুকুই বন্ধুরা, টাটা। আর ফ্রেন্ডস, আমি ভাবছি যে এদের হাঁড়ি কবে দেবো সেটাই আমি একবার চিন্তা করে দেখছি, কেননা এরাও না মোটামুটি অ্যাডাল্টের পথেই একদম বলতে পারেন অ্যাডাল্ট হয়ে রয়েছে, কেননা সব কালার চলে এসছে নাকে। তো সেটা এখন চিন্তা ভাবনা করছি, আগে এই বাচ্চাগুলো ঠিকভাবে উঠে যাক, তারপরে দেখছি কি করা যায়। এই যে সব ছোলা খেতে ব্যস্ত, সব ছোলা খাবে আর ওপরে গিয়ে বাচ্চাকে ফিডিং করাবে।